পথ ধরে হেঁটে চলেছি। গত ষোলো ষোলো মাসে শৈলকুপার কতগুলো উন্নয়নের কাজ হয়েছে, কোনো কমিশন না দিয়ে সরকারের বরাদ্দের টাকা রাস্তাঘাট বিনির্মাণে ব্যয় হয়েছে। এখানে কোনো কমিশন দিতে হয়নি, কোনো কমিশন বাণিজ্য হয়নি। আমার সাথে কোনো কন্ট্রাক্টর দেখা করা বা চা খাওয়ার সুযোগ পায়নি। বন্ধুরা আমার, এই কথাগুলো ভোটারদের কাছে পৌঁছে দেবেন। আমরা দুর্নীতিমুক্ত শৈলকুপা করতে চাই, সন্ত্রাসমুক্ত শৈলকুপা করতে চাই। আমরা একটা শিক্ষার পরিবেশ চাই যেখানে আপনার আমার সন্তানেরা ঝাঁকে ঝাঁকে বিসিএস অফিসার হয়ে বের হতে হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নিজের পক্ষে আমার মতো ক্ষুদ্র একজন অ্যাটর্নি জেনারেল হবে। আমরা সেরকম একটি শৈলকুপা চাই, যাতে করে এই শৈলকুপার ছেলেরা বিশ্বের যে প্রান্তেই যাক না কেন, সেই প্রান্ত থেকেই শৈলকুপার উন্নয়নে ভূমিকা রাখতে পারে। আমি পৃথিবীর বহু দেশ ঘুরেছি, আমি পৃথিবীর আশি নব্বইটা দেশ ঘোরা হয়ে গেছে আমার। শৈলকুপার মতো এত ভালো লাগার জায়গা আমার আর কোথাও নাই। দুই হাজার এক সালে আমার সিনিয়র ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের সাথে, উনি তখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন,
টাকা এসে দেবো না, আমার সামনে রোলার পার্টি অফিস আছে,
ওনার সাথে লাঞ্চে বসছি, তখন আমাকে ওনার এক বন্ধু প্রশ্ন করেছেন,
জমির টাকা রোলার পার্টি
আপনাকে যদি বলা হয় পৃথিবীর সমস্ত সুখ এনে কোন জায়গায় বসবাস করার সুযোগ করে দেব, তাহলে কোথায় যাবেন?
সন্ধ্যার পরে আমি আসছি। হ্যাঁ, রোলার পার্টি অফিস আছে।
আমি বলেছিলাম শৈলকুপা। আমি শৈলকুপাকে ধারণ করি, আমি শৈলকুপাকে লালন করি। এই শৈলকুপার ভালো কিছু হলে আমার ভালো লাগা কাজ করে, এই শৈলকুপাতে খারাপ কিছু হলে আমার খারাপ লাগে। এখানে যারা কৃষক ভাইরা আছেন তাদের বলছি, আপনারা সার সংকটে ছিলেন। এখানে সার ব্যবসায়ী যারা ছিলেন তাদের অনেকেই, সবাই না, অনেকেই কালোবাজারিতে জড়িয়ে পড়েছিলেন। তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিয়েছি। আমরা সারের সিন্ডিকেট ভেঙে তছনছ করে দিয়েছি। শুধু তাই নয়, গত সপ্তাহে শৈলকুপাতে সারের স্বাভাবিক যে সরবরাহ, তার থেকেও ডিএপি সার অতিরিক্ত সাড়ে তিনশো মেট্রিক টন সার আমরা এখানে পাঠিয়েছি।
যাতে করে আপনাদের সারের কোনো সংকট না হয়। পেঁয়াজের মৌসুম, এরপরেও যদি সংকট, কৃত্রিম সংকট কেউ তৈরি করার চেষ্টা করে, আপনার আশেপাশে যদি কেউ সারের গুদামে সার মজুত রাখে, আপনারা প্রশাসনকে সাথে নিয়ে সেই গুদাম থেকে সার স্বাভাবিক সাধারণ কৃষকদের মাঝে বিলিয়ে দেবেন, এটা আমাদের আহ্বান। দু একজন কালোবাজারের কাছে, দু একজন মুনাফা মুনাফাখোরের কাছে, দু একজন সিন্ডিকেটের হাতে আমরা শৈলকুপার আপামর জনগণের কোনো ক্ষতি হতে দিতে চাই না এবং চাব না। তাতে করে আমার ডাইনে বায়ে, আমার সামনে পিছে যত কাছের মানুষই হোক না কেন, সার বিতরণের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। আরেকটি হলো মাদক। আপনার এলাকায় আপনার চারপাশে যদি কেউ মাদক সেবী থাকে, মাদক ব্যবসায়ী থাকে, আপনাদেরকে অনুরোধ করব তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। আজকে আপনার প্রতিবেশী সন্তান মাদকাসক্ত হলে সেই ভয়াল থাবা আগামীকাল আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাবে। আমরা শিক্ষার যে পরিবেশ আনতে যাচ্ছি, যে আগামী সুন্দর দিন আনতে চাচ্ছি, যে সোনালী দিনের স্বপ্ন দেখছি, যে সোনালী বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নে আমাদের সেই স্বপ্নের পথে প্রথম এবং অন্যতম বাধা হতে পারে মাদকের ছোবল। তার বিরুদ্ধে আমরা আপনাদেরকে সোচ্চার করছি। এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আরো দুইটি কথা বলি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি তার একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। একত্রিশ দফা কর্মসূচির মধ্যে অন্যতম হলো, আজ থেকে প্রত্যেক ঘরে ঘরে বলে দেবেন, দল বল নির্বিশেষে প্রতিটা পরিবারের মহিলাদের জন্য একটি ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। সেই ফ্যামিলি কার্ডে যে মহিলা পাবেন তাদেরকে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা করে সরকারের থেকে অনুদান দেওয়া হবে। এটা কোনো ঋণ না, এটা একবারে প্রতি মাসে দেওয়া হবে। এটা যতদিন উনি বেঁচে থাকবেন, যতদিন উনি কার্ডের মালিক থাকবেন, প্রতি পরিবারে আমরা এটা দেব। এটা আমাদের রাজনৈতিক এবং নির্বাচনী অঙ্গীকার। বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারের মহিলাদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। আমরা প্রত্যেকটা কৃষকের জন্য এবং ফ্যামিলি কার্ডের এটা রং হবে এরকম, এই পিঙ্ক কালার। আমাকে আমাদের ছাত্রনেতা রাজু হাতে করে নিয়ে এসেছেন। এক পাশে থাকবে ধানের শীষ, আর এক পাশে থাকবে এই ফ্যামিলি কার্ডের সিম্বল। আপনারা প্রত্যেকে যারা ভোট চাইতে যাবেন, প্রতিটি পরিবারের আমাদের মা বোনদের বলবেন, বিএনপি ক্ষমতায় গেলে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং প্রত্যেক কার্ডের বিপরীতে দুই থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করব প্রতি মাসে, যতদিন এই কার্ডটা ভ্যালিড থাকবে ওনার, যতদিন উনি জীবিত থাকবেন ততদিন উনি পাবেন। আমাদের আরেকটি অঙ্গীকার থাকবে কৃষক কার্ড। এই দেখছেন কৃষক, কৃষক কার্ডের এগেনস্টে আমরা একটি ভর্তুকি দেওয়া হবে কৃষকের জন্য, কিছু টাকা বরাদ্দ করা হবে। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা সার পাবেন। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা কৃষকের জন্য অন্যান্য ন্যায্য সুযোগ সুবিধা পাবেন। এরকম একটি বাংলাদেশের স্বপ্নের পথ ধরে আমরা হেঁটে চলেছি। আপনারা ভোট চাইতে গেলে এরকম একটি কার্ড সাথে নিয়ে যাবেন, আমরা যথাসময় আপনাদেরকে পৌঁছে দেব। বন্ধুরা, আমরা আরেকটি কথা বলি, আপনারা অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। দীর্ঘ সতেরো বছর পরে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন। আপনারা এতদিন ভোট দিতে পারেননি। ভোট আপনার সাংবিধানিক অধিকার, সেই অধিকার কেড়ে রাখা হয়েছিল। আজকে সকালে আমার সাথে কয়েকজন শিক্ষক প্রতিনিধি এসেছিলেন দেখা করতে। তারা একদিকে বলছেন আমার ভোট করতে চান, আর একদিকে বলেছেন ওনারা প্রিজাইডিং অফিসার হতে চান। আমি বলেছি আপনাদের যে কোনো একটা হতে হবে। যদি প্রিজাইডিং অফিসার হন, আমার জন্য আপনার ভোট চাওয়ার দরকার নাই। আপনি খালি নিশ্চিত করবেন প্রতিটা ভোটার যাতে তার ভোট প্রয়োগ করতে পারেন। আমি ভোট ডাকাতের এমপি হতে চাই না, আমি ভোট চুরির এমপি হতে চাই না, আমি দুর্নীতি করার জন্য এমপি হতে চাইনি, আমি আলিশান বাড়ি করার জন্য এমপি হতে চাইনি, আমি প্রাডো গাড়ি কেনার জন্য এমপি হতে চাইনি। আল্লাহ আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, আমার সন্তান দিয়েছেন। আমি এমপি হতে চেয়েছি এই সমাজকে পরিবর্তন করার অঙ্গীকার নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে।
একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমি স্বপ্ন দেখেছি আমার শৈলকুপার প্রতিটি ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস অফিসার তৈরি হবে, ভালো ব্যবসায়ী তৈরি হবে, সৎ মানুষ তৈরি হবে, সৎ ব্যবসায়ী তৈরি হবে, সৎ অফিসার তৈরি হবে, নিজের পক্ষে কমপক্ষে একজন অ্যাটর্নি জেনারেল তৈরি হবে। এরকম একটি শৈলকুপার স্বপ্ন দেখে আমি আগামী দিন আপনাদের সামনে আসছি, আপনাদের পাশে থাকবো। দেখা হবে আপনাদের সাথে আগামী দিনে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে, ধানের শীষের মিছিলে, উন্নয়নের মিছিলে, গণতন্ত্রের মিছিলে, বাংলাদেশের ন্যায় বিচারের মিছিলে, আইনের শাসন প্রতিষ্ঠার মিছিলে এবং একটি স্বপ্নের শৈলকুপার মিছিলে আপনাদের সাথে আমার দেখা হবে।
এ মাহবুব ভাই, এ মাহবুব ভাই।
সেই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।